এই যে আমরা সবাই বাড়ি যাচ্ছি, আপু একটা বড় ব্যাগ নিছে। আমরা কয়দিনের জন্য যাচ্ছি তাই কত কিছু নিয়ে নিতেছি আমরা। এই যে জুনাইদ, এই জুবাইর হাই বলে দাও।
Hi hi hi.
এই যে আপু, আর আমি, আমাকে দেখাবো কিভাবে। এই যে আমি।
এই, আসো। আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ।
এই কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
ওয়েট করতে করতে আমি ক্লান্ত, বাসের জন্য ওয়েট করতেছি। আমরা যাচ্ছি বরগুনায়।
গাইস আমরা এখন বরগুনা যাচ্ছি।
এই তোরা এতগুলো আইসক্রিম কিনছো কেন? অনেক গরম তাই। দাদা সিয়াস দিতে চায় না তোমার সাথে?
টিয়া টিয়া টিয়া।
ওঠো বাসে ওঠো। এই তো দেখেন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আল্লাহ নাম নিয়ে, আল্লাহ জানে কখন গন্তব্যে পৌঁছাবো। তো এই তো আমরা যাচ্ছি, আর যাওয়ার সময় পথে রাস্তাগুলো একটু ভিডিও শ্যুট করে নিলাম। এতটা ভাল লাগতেছিল যা বলে বোঝাতে পারবো না। আমার কাছে তো ভীষণ ভাল লাগছিল এই রাস্তাগুলো দেখতে, বাইরের দিকে তাকাইয়েছিলাম আমি বারবার, আর পুরো রাস্তাগুলো অনেক সুন্দর লাগতেছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে দেখতে। আর কে কে ঈদে বাড়ি গিয়েছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। অনেকেই হয়তো বাড়ি গিয়েছেন, অনেকে হয়তো কাজের ব্যস্ততায় যেতেও পারেনি। তো আমরা ঈদের পরে বাড়িতে চলে আসছি। আজকে তো প্রায় ঈদের তৃতীয় দিন আমরা যাচ্ছি। এই তো গাইস আমরা এখন যাত্রা বিরতিতে আছি, এই যে হোটেলে যাব, তারপরে কিছু খাওয়া দাওয়া। এটা হলো যাত্রা বিরতি। আর জুনাইদ যে ছবি উঠাচ্ছে, ঘুরতেছে। আবু ওয়াশরুমে যাও না, আসো, কিছু খাবা না, আসো। ব্রেড আছে তো, আমি দেখছি, তুমি খাও, তুমি ওইটা কেক খাও আগে।
এটা তাহলে ধরো, এটা বাসায় যেয়ে খাবো।
আচ্ছা আচ্ছা, একটা বাসে যেয়ে খাবা।
এটা ছেড়ে দাও।
আচ্ছা তাকাও, এদিক তাকাও, কি খাচ্ছ দেখে না তো কইছে।